আমাদের শ্বাসনালীটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। সিঁড়িটা দিয়ে ওঠার পর সত্যি আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে। বলো, তোমাদের কেমন লাগলো? নমস্কার বন্ধুরা, তাহলে নর্থ সিকিম পর্বের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে চতুর্থ দিন, আমরা অলরেডি পৌঁছে গেছি Gurudongmar Lake. আর আপনারা তো জানেন Gurudongmar Lake হচ্ছে নর্থ সিকিমের সবচেয়ে সুন্দরতম জায়গা। অর্থাৎ এখানে যদি আপনি না আসেন তাহলে বুঝতে পারবেন যে আপনি নর্থ সিকিম কেন, কোনো সিকিমের কোনো প্রান্তই আপনার ঘোরা সম্পূর্ণ হবে না। আর যাই হোক, ভিডিওটা আপনারা পুরোটা অবশ্যই দেখবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাতে আপনারা প্রেস করে রাখবেন, যাতে আমাদের দেওয়া সমস্ত ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। চলুন তাহলে আমরা বিশ্বের অন্যতম সেরা সুন্দরতম লেক এবং দ্বিতীয় সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত লেক গুরুদংমার লেককে চারপাশে কোথায় কি আছে না আছে সব ভালো করে একবার দেখে নিই।
প্রত্যেক ভ্রমণ পিপাসুদের কাছে এক স্বপ্নের জায়গা এই Gurudongmar Lake. আর হবে নাই বা কেন বলুন, এরকম ধূসর মরুপ্রান্তরের মাঝখানে এক নীল টলটলে জলের হ্রদ, আর সেই হ্রদের জলে ছায়া পড়েছে ওই তুষারশুভ্র পর্বতশৃঙ্গগুলোর। এ যেন প্রকৃতির এক অপূর্ব সমন্বয়, দেখে যেন চোখ ফেরানো যায় না।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে গুরুদংমার লেকের সামনে। আর আজকে হচ্ছে 2রা এপ্রিল, আর আজকে happy birthday to you. তো স্পেশাল জায়গা, স্পেশাল দিন।
যাকে আমিও ভাব আমার হ্যাপি বার্থডে আজকে গুরুদংমার লেকে হয়েছে, মানে এই নর্থ সিকিমে প্রায়
একদম। আমরা 2রা এপ্রিল সাধারণত কোনো না কোনো মন্দিরে যাই, আর এবারে মন্দিরে নয়, একটা খুব পবিত্র একটা জায়গা, সেটা হচ্ছে গুরুদংমার।
প্রতিটা পর্যটকের, প্রতিটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে এই গুরুদংমার লেকটার পাশে আসবে। কিন্তু আমার মনে হয় যে এই জায়গাটায় আসাটা আর পাঁচটা জায়গার থেকে একটু আলাদা, কারণ এখানে মনে হয় যে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে বলে না, ওই যে ভয়ঙ্কর সুন্দর যে কথাটা আছে, এটা এই জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। কারণ এখানে যেই জায়গাটা মেনলি ফিল করে বেশিরভাগ মানুষ এসে অসুবিধাটা, সেটা হচ্ছে যেহেতু এটা হাই অল্টিটিউডে মানে অবস্থান করেছে এই জায়গাটা, আর 17,000 ফিট, তাই যার জন্য এখানে এই শ্বাসকষ্টটা অনেকেরই হয় আর কি। তবে আপনারা কিন্তু অবশ্যই মনে রাখবেন, অনেকেই প্রস্তাব দেয় যে ওই আপনারা ওই কর্পূর নিয়ে আসবেন। আমার মনে হয় কর্পূরে কোনো কাজ হয় না, ওই মানে শ্বাসনালীটাকে ঠিকঠাক ইসে করার জন্য। তার পরিবর্তে আমরা কি নিয়ে এসেছি, একটা রোল অন নিয়ে এসেছি। দেখবেন Patanjali roll on, menthol roll on. সেটা যদি এই দেখুন আমার এখানে কিন্তু আমি একটু ঘষে নিয়েছি, মানে এটা যদি একটু আমি যদি একটু শ্বাস নেই তাহলে দেখবেন এটা আর আমাদের শ্বাসনালীটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। যারা ভয় দেখায় যে ভয়ঙ্কর ভয়ঙ্কর, অবশ্যই ভয়ঙ্কর হতে পারে কারো কারো ক্ষেত্রে, কিন্তু আমার মনে হয় যদি আপনারা ঠিকঠাক প্রিকশন নিয়ে আসতে পারেন এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসতে পারেন, আমার মনে হয় অতটা ভয়ঙ্কর কিন্তু নয়। আপনারা খুব সুন্দরভাবে এই ভারতবর্ষের যে ইনক্রেডিবল ইন্ডিয়া বলা হয়, এই ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা অন্যতম স্তম্ভ হয়েছে এই গুরুদংমার লেক এবং এই তার পার্শ্ববর্তী এলাকাটা। একবার দেখুন জায়গাটা, একটা কৈলাসেরই একটা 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 রূপ আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, যে কৈলাসে যেরকম জায়গাটাগুলো দেখাচ্ছে ঠিক ওই জায়গাগুলো এরকমই মনে হচ্ছে আর কি। তো ঠিক আছে, আজকে আপনাদের আরেকটু কি কি দেখাতে পারি আপনাদের পরবর্তী দেখাচ্ছি, এই মুহূর্তে এই জায়গাটা রাখছি আর কি। ধন্যবাদ। যাই হোক, চলুন, এই গুরুদংমার লেকে একটা তিব্বতী মঠ রয়েছে আর একটা গুরুদ্বারা রয়েছে। চলুন তাহলে আমরা সেই জায়গাগুলো এক এক করে গিয়ে দেখে আসি, কারণ এখানে তো আর সবসময় আসা হবে না। আর আমরা যখন এসছি, আমাদের সৌজন্যে যদি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিতে পারি, আমাদের শান্তি কিন্তু এই জায়গাটাতেই। কারণ এইরকম একটা দুর্গম জায়গা যেখানে শ্বাসকষ্টের জন্য সবাইকেই কম বেশি লড়াই করতে হয়, সেখানে সবার পক্ষে আসা সম্ভব না। কিন্তু এই সৌন্দর্যটা যদি আমরা দু চক্ষু নয়ন জুড়িয়ে যদি ভালোভাবে উপভোগ করতে না পারি, তাহলেও ভালো লাগবে না। চলুন আমরা একটু এগিয়ে যাই। এখানে বোধহয় এটাই বোধহয় তিব্বতী মঠ এবং গুরুদ্বারা, না তিব্বতী মঠ আগে যেটা ছিল, আর এটা বোধহয় গুরুদ্বারা। তো এই জায়গাগুলো নিয়ে মানে আমরা গুগলে অনেক কিছু লেখালেখি দেখি। এখানে খুব সম্ভবত গুরু নানক এসে ভিজিট করেছিল, হ্যাঁ, আবার তিব্বতী যে ওদের সাহিত্য সংস্কৃতি বা পৌরাণিক কথা অনুযায়ী এখানে গুরু পদ্মসম্ভবার জন্যই মূলত এই জায়গাটা এতটা পরিচিতি লাভ করেছে। তো যাকে সেসবের কথা ছেড়ে দিন, আমরা এই জায়গার যে বিশেষত্ব আছে, তার সৌন্দর্য আছে, সেগুলোকে ভালো করে আগে উপভোগ করি। দেখি দেখি, আসো ওই জায়গাটা একটু বসি।
এই গুরুদংমার লেকের সৌন্দর্যের সঙ্গে প্রাচীন কিংবদন্তি মিলেমিশে এই জায়গার আকর্ষণ যেন আরও শতগুণে বর্ধিত করে দিয়েছে। বৌদ্ধদের প্রাচীন কিংবদন্তি অনুসারে বৌদ্ধগুরু পদ্মসম্ভব রিনপোচে তিনি তিব্বত থেকে ফেরার সময় এই হ্রদটি পরিদর্শন করতে আসেন। সেই সময় এই হ্রদের জল সবসময় বরফাবৃত থাকতো, তার ফলে এখানে যে স্থানীয়রা বসবাস করতেন তাদের পানীয় জলের এবং ব্যবহারের জলের প্রচণ্ডভাবে অসুবিধা হতো। তাই তারা তাদের এই সমস্যার সমাধান করার জন্য গুরুর কাছে অনুরোধ করেন। আর তাদের অনুরোধ মেনে গুরু পদ্মসম্ভব সেই হ্রদের একটি ছোট্ট অংশ তার হাত দিয়ে স্পর্শ করেন এবং তখন থেকে আজ পর্যন্ত হ্রদের সেই অংশের জল কখনোই জমে না, এমনকি প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডাতেও জমে না। তাই গুরু পদ্মসম্ভবের আশীর্বাদ ধন্য এই হ্রদটি বৌদ্ধদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান।
চলুন তাহলে একদম কাছে গিয়ে সেই পবিত্র লেকটা একবার গিয়ে দেখে আসি, একটু স্পর্শ করে আসি। লেকটা যতটা কাছে যাচ্ছি না, নিজেকে ঠিক ততটাই ভাগ্যবান মনে হচ্ছে। তাহলে অনেক বাধা বিপত্তি প্রতিকূলতা কাটিয়ে আমি কি তাহলে পারলাম এখানে আসতে? তাহলে আমার দীর্ঘদিনের এক স্বপ্ন ছিল যে এই জায়গাটা আমি এসে অন্তত একবার ভিজিট করব। তাহলে কি এই স্বপ্নটাও আমার পূরণ হলো? প্রকৃতপক্ষে সমস্ত পর্যটকদের এক স্বপ্নের জায়গা কিন্তু এই গুরুদংমার লেক। ফাইনালি আজকে আমরা সেই 16,800 ফুট যে ল্যাটিটিউডে আমরা চলে এসেছি, সেই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এতক্ষণ আমরা উপরে ছিলাম, একটা ভয় ভয় একটা ব্যাপার ছিল, শ্বাসকষ্ট হবে কিনা, কিছু ব্যাপার হয় কিনা, কিন্তু দেখলাম অনেকটা সাহস করে যে এখানে এসেছি, এরপরে আবার আসা হয় কিনা। তাই আমার মনে হয় যে এই জায়গাটা একবার কভার করে দেখানো উচিত আমাদের। এই দেখুন আপনারা, এই সেই পবিত্র লেক। এই দেখুন আপনারা, বলছে নাকি বরফ জমে না, কিন্তু আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
বলছে বরফ জমে না, কথাটা আমার কতটা ঠিক আমার একটু ব্যাপারটা মনে হচ্ছে না, কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন বরফ জমেছে, এই যে দেখুন, এই দেখো বরফ জমে গেছে, দেখো देखो हम यहाँ पाथर छोड़ेंगे, नहीं टूटा है पाथर। टूटा है। এই দেখুন এখানে প্লাস্টিকের প্যাকেট ট্যাকেটও ফেলেছে, যেটা খুবই অন্যায়। কিন্তু আপনাদের কাছে আমি অকপটে স্বীকার করতে কোনো লজ্জা নাই। দিয়ে নেমেছিলাম, সিঁড়িটা দিয়ে ওঠার পর সত্যি আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে, যার জন্য আমাকে কি হচ্ছে একটা একটা করে সিঁড়ি তাও আড়াআড়িভাবে উঠছি, আমি খারাপভাবে কিন্তু উঠছি না, কিন্তু যাতে লাংসটা একটু রিলিফ পায় আর আমিও যাতে একটু শ্বাস নেওয়ার সুযোগ পাই। এখন কিন্তু সত্যি অনগড বলছি, আমারও কষ্ট হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার সময়।
A few minutes later.
Gurudongmar লেকে দীর্ঘ সময় কাটানোর পর আমাদের এবার ফেরার পালা। তো অনেকটাই সময় অলরেডি কাটিয়ে ফেলেছি, তো এবার আমাদের লাচেনে ফেরার রাস্তা ধরে নিয়েছি। চলুন তাহলে আমরা এবার আমাদের গন্তব্য লাচেনেই আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে, তো লাচেন থেকে লাঞ্চ করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো গ্যাংটকের উদ্দেশ্যে। আর গ্যাংটকের পথ আপনারা জানেন খুব ভয়ঙ্কর পথ, এই মুহূর্তে প্রায় 6-7 ঘন্টা লেগে যাবে। তো আমাদের ওই চিন্তাটাই বেশি লাগছে যে রাত কটা, 7টা বাজবে না 8টা বাজবে, আর সারাদিন আমাদের গাড়িতেই থাকতে হবে আর কি। তো কি বলো, তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ।
স্বপ্ন পূরণ হয়েছে?
Yes yes yes.
যাক, সবার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার নতুন করে আবার স্বপ্ন দেখবো অন্য কোথাকার দেখা যায় আর কি। তাহলে রাখছি, তাহলে আবার দেখা হবে একবারে লাচেন গিয়ে। ধন্যবাদ।